এবার প্রবাসী আয় অতীতের সব রেকর্ড ভেঙেছে, আর এই রেকর্ডে সবচেয়ে বেশি অবদান রেখেছেন সৌদি আরবের প্রবাসীরা। চলতি অর্থবছরের সাত মে পর্যন্ত এসেছে পঁচিশ দশমিক সাতাশ মিলিয়ন ডলার, যা দেশের ইতিহাসের সর্বোচ্চ প্রবাসী আয়ের রেকর্ড। এর আগে দেশের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছিল দুই হাজার বিশ একুশ অর্থবছরে চব্বিশ দশমিক সাতাত্তর বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের হিসেবে জুলাই দুই হাজার তেইশ থেকে সাত মে দুই হাজার চব্বিশ পর্যন্ত এসেছিল উনিশ দশমিক বাহাত্তর বিলিয়ন ডলার, আর সাত মে দুই হাজার পঁচিশে প্রবাসী আয় এসেছে একশো দশ মিলিয়ন ডলার। এ মাসের প্রথম সাত দিনে এসেছে সাতশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলার, যা গত বছরে একই সময়ের তুলনায় বাইশ দশমিক তিন শতাংশ বেশি। সে সময় এসেছিল ছয়শো এক মিলিয়ন ডলার। মাসের হিসাবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল মার্চে। সেবার দেশে প্রবাসী আয় এসেছিল রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার। ঈদের পর এপ্রিলে দেশে প্রবাসী আয় এসেছে দুশো পঁচাত্তর কোটি উনিশ লাখ চল্লিশ হাজার ডলার মাসের হিসাবে, যা দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। এর মধ্যে সবচেয়ে বেশি রেমিটেন্স উনচল্লিশ কোটি চোদ্দ লাখ ডলার এসেছে সৌদি আরব থেকে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।